হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই হোমিও চ্যানেলে একটি রোগ নিয়ে আলোচনা করব, সেটা হলো যৌন রোগ। যৌন রোগ কী? যৌন রোগ হলো যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, স্বামী স্ত্রীর মধ্যেও দেখা দিতে পারে, আবার একা একাও দেখা দিতে পারে। যেমন গনোরিয়া সিফিলিস, এটা একটা যৌন রোগ, কিন্তু এটা যৌনবাহিত রোগ। আর কিছু যৌন রোগ আছে যেমন সেক্সুয়াল প্রবলেম হয়, ধ্বজভঙ্গ রোগ হয়, অথবা প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত হয়, সেগুলো কিন্তু এক ধরনের যৌন রোগ। বা উত্তেজনা শক্তি একদম নাই, ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়েছে, সেই সব ক্ষেত্রে কি করতে হবে সেইগুলো নিয়ে কথা বলবো। যারা এই ধরনের রোগে ভুগেন, সাধারণত যেসব পরীক্ষা করার প্রয়োজন হয়, আপনি হরমোনটা টেস্ট করতে হবে, সিমেন অ্যানালাইসিস টেস্ট, এবং আপনার পেনিসের ultrasonography test, testosterone hormone test. মহিলাদের যে হরমোন রয়েছে ইস্ট্রোজেন বা প্রজেস্ট্রন টেস্ট করতে হয়। পরীক্ষা করে আপনার কিন্তু এই ঔষধগুলো কিন্তু খেতে হয়। সাধারণত শারীরিক বিভিন্ন দুর্বলতার কারণে হতে পারে, বিভিন্ন রোগ জীবাণুর কারণে হতে পারে, গনোরিয়া এবং সিফিলিসের কারণে হতে পারে। চিকিৎসার ক্ষেত্রে আপনারা একজন হোমিওপ্যাথিতে যিনি বিএসএমএস বা এমডি করা ডাক্তার, এই ধরনের ডাক্তার দেখাতে পারেন। আর এলোপ্যাথি ডাক্তার দেখালে আপনার এমবিবিএস বা এমডি করা ডাক্তার দেখাতে পারেন। হোমিওপ্যাথিতে সাধারণত আপনার বিভিন্ন ডেমিয়ানা অথবা অ্যাগনাসকাস বা এই ধরনের আরও অনেক ওষুধ রয়েছে যেগুলো ব্যবহার করা হয়।